১৫ই অগস্ট পর্যন্ত চুপ থাকবেন, তারপর তৃণমূলের প্রতীক নিয়েই অলআউট যুদ্ধে যাবেন। আবারও বিস্ফোরক তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সালারে ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভায় দাঁড়িয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, তিনি কোনো অন্যায় করেননি, অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজও করেননি। তার নামটা নেত্রী ঘোষণা করেছিলেন, তারপরও বহু প্রতিকূলতার মধ্য দিয়ে লড়াই করে যাচ্ছেন। ১৬টা ব্লক, ১৩টা বিধানসভা, কোথাও কিচ্ছু হচ্ছে না। শুধু তার বিধানসভা থেকে দুজন ব্লক সভাপতি নিয়ে গিয়ে পিছনে মিউ মিউ করানো হচ্ছে। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যেদিন পেছনে লাগবেন গর্তও খুঁজে পাবে না লুকোবার। এভাবেই জেলা নেতৃত্বকে আক্রমণ করেছেন হুমায়ুন কবির।
জেলার নেতাদের আমি পরিষ্কার করে বলছি, শুধু 21শে জুলাই 2025 পার হোক, আগামী 15ই আগস্ট আসুক, সেদিন থেকে শুরু করব। এই জেলার দুজন সভাপতিকে পরিষ্কার বলছি, ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ করুন। 15ই আগস্ট থেকে অফিসিয়ালি ঘোষণা করব, কাঁদিতে কলকাঠি আমি নাড়তে শুরু করব।